কখনো কোরআন শরীফের সঙ্গে অসম্মানের আচরণ হয়ে গেলে অথবা তিলাওয়াতের আগে বা পরে স্বাভাবিকভাবে আমরা কোরআনে চুমু দেই, চোখে লাগাই। জানতে চাই এটি শরীয়তসম্মত কিনা। কেউ কেউ এটি করতে দেখলে নিষেধ করে। কোরআনে কারিম চুমু দেওয়া জায়েজ আছে। ইকরিমা রাহমাতুল্লাহ আলাই থেকে কোরআনে কারিম চেহারায় লাগানো ও চুমু দেওয়া প্রমাণিত আছে। সুনানে দারিমি হাদিস ৩৩৫৩। তাই কেউ কোরআনে কারিমে চুমু দিলে তাকে বারণ করার প্রয়োজন নেই। উল্লেখ্য, অসতর্কতা বশত কোরআন মাজিদের সঙ্গে অসম্মানজনক কিছু হয়ে গেলে সেক্ষেত্রেও চুমু দিতে নিষেধ নেই। তবে তখন মূল করণীয় হলো অসতর্কতার কারণে লজ্জিত হওয়া এবং তওবা ইস্তিগফার করা। সূত্র মাজমাউজ জাওয়াইদ হাদিস ১৬০৪৯, আদ্দুরুল মুখতার খণ্ড নম্বর ৬ ৩৮৪, হাশিয়াতুত তাহাতাবি আলাল মারাকি পৃষ্ঠা ১৭৫ এবং ইমদাদুল ফাতাওয়া ৪ নং খণ্ডের ৬০ নং হাদিস। VOD Bangla news desk.